আরজিকর কাণ্ডের পর মহিলাদের সুরক্ষায় দশভুজা প্রকল্প চালু করেছিল বনগাঁ পুলিশ। সেই ধাঁচেই দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে তেজস্বিনী প্রকল্প চালু করেছিল বারাসাত পুলিশ। বারাসাতের রবীন্দ্র ভবনে তেজস্বিনী প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। তেজস্বিনী প্রকল্পের হাত ধরে বারাসাত জেলা পুলিশ এবং একটি স্বেচ্ছাসেবী সংগঠন স্কুলে স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেবেন। মহিলাদের ওপর যৌন হেনস্থা, অত্যাচার রুখতে মহিলাদের আত্মরক্ষার কৌশল প্রশিক্ষণ দিতেই বারাসাত পুলিশ জেলার উদ্যোগে এই তেজস্বিনী প্রকল্প শুরু হয়েছে বলে জানা গিয়েছে। হাবড়া, দেগঙ্গা এবং বারাসাতের তিনটি স্কুলের তিনশো জন ছাত্রীকে তেজস্বিনী প্রকল্পের মাধ্যমে তাদের স্কুলে গিয়ে আত্মরক্ষার কৌশল শেখানো শুরু করেছিল পুলিশ। এদিন মঞ্চ থেকে পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া বলেন, প্রাথমিকভাবে তিনটি স্কুলে তেজস্বিনী চালু করা হলো। আগামী ছ মাসের মধ্যে এক হাজার স্কুলে ছাত্রীকে আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়াই আমাদের লক্ষ্য। এরপর কলেজ স্তরে মেয়েদেরকে আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে। যেমন বলা তেমনই কাজ। সময়ের হাত ধরে এবার অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবনে চলতি মাসের এগারো তারিখ বারাসাত জেলা পুলিশের উদ্যোগে বিদ্যাসাগর বাণী ভবন স্কুলের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষের আয়োজনে এবং অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে স্কুল অন্দরেই শুরু হয় তেজস্বিনীর দ্বিতীয় পর্ব। আজ ছিল তার শেষ দিন। ব্যান্ড, কুচকাওয়াজ, প্রদীপের স্নিগ্ধ আলো, চন্দনে বরণ করে নেওয়া হয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সহ উপস্থিত অতিথিদের। চলে উত্তরীয় গাছ, মিষ্টি ফুলে সম্মাননা প্রদান। আর এরপরই কাগজের নৌকা ভাসিয়ে শুরু হয় তেজস্বিনীর মূল পর্ব। স্বেচ্ছাসেবী সংগঠন সেতুর বছর ছিয়াত্তরের অন্যতমা প্রাক্তন শিক্ষিকা ব্ল্যাক বেল্ট প্রাপ্ত মুক্তি মুখার্জি দে জানালেন, বয়স সংখ্যা মাত্র।
হ্যাঁ, অবশ্যই বয়স তো মাত্র সংখ্যা।
সুতরাং সব বয়সের থেকে সব কিছু ভালো, সব কিছু আরম্ভ করা যায়, তার কোনো যেমন বাধা নেই, যেমনি পড়াশুনো যেমনি খেলাধুলো, এর কোনো বয়সের কোনো বাধা নেই। আমি সেভেন্টি সিক্স রানিং, আমি মনে করি বয়স কোনো ব্যাপার না। এর আগেই বলেছি, মনের জোর, মনের উৎসাহ, এটাই হচ্ছে আমাকে এগিয়ে নিতে সাহায্য। আমি সকলকে এই বার্তা দেব যে আমি এই বয়সে যদি কোনো রকম আজ পর্যন্ত কোনো ওষুধ খাইনি, কোনো মানে কোনো রকম কোনোভাবে আমি ভুগতে ভোগান্তিতে পড়িনি। একটা প্রোগ্রাম, এই যে প্রোগ্রামটা যে আমরা নিয়ে এগিয়ে চলেছি, যে কি বিশাল সমাজে মেয়েদের ওপর প্রভাব বিস্তার করেছে, এটা আমরা না দেখলে বিশ্বাস করতাম না।
আপনার নাম?
আমার নাম মুক্তি মুখার্জি দে। আমি টিচারই করেছি দীর্ঘ বিয়াল্লিশ বছর। আমি রিটায়ার্ড করেছি। আমার রিটায়ারমেন্টের পর কিন্তু আমি ক্যারাটেতে ঢুকেছি।
ক্যারাটে কোন বেল্ট পেয়েছেন? মানে ব্ল্যাক বেল্ট বা কত সালে?
আমার ব্ল্যাক বেল্ট। তেইশে।
অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর তেজস্বিনী প্রকল্পের সূচনা পর্বের ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি ছাত্রীদের উদ্দেশ্যে মহাভারতের উদাহরণে বার্তাও দিলেন তিনি।
আজকে দেখলাম, আমরা তো সবসময় দেখি যে প্রদীপ প্রজ্বলন করে হয়, তো সেখানে আজকের যেভাবে নৌকো ভাসিয়ে শুভ সূচনা হলো, তো এটা সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো বিষয়। যাই হোক, আমি এটা তো মনে থাকবে আমার, আমরাও যখন প্রোগ্রাম করি আমি এটা কপি করে নিলাম, ঠিক আছে, এবার আমি পেস্ট করে দেবো। কাজ করছেই। আর এটা আমার দ্বিতীয় কাজ। আমরা এর আগে নূরপুর পঞ্চানন পাইক স্কুলে করেছিলাম। তো জানি তো মহাভারতে দ্রৌপদী বস্ত্রহরণের ব্যাপারটা জানি না, সবাই জানি তো? তো সেখানে কি হয়েছিল, যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন তাকে কে বাঁচিয়েছিল, কে সেভ করেছিল? শ্রীকৃষ্ণ তাকে সেভ করেছিল। তো তো এখানে পথে ঘাটে রাস্তাঘাটে এখানে তোমাদের সেভিয়ার, তোমাদের নিজের রক্ষাকর্তা হিসাবে নিজেকেই এগিয়ে আসতে হবে। যেটা এসপি ম্যাডাম বলেন সবসময় যে you have to be your own Krishna, মানে তোমাকে তোমার নিজের কৃষ্ণ হিসাবে তোমাকে নিজেকে প্রোটেক্ট করতে হবে। তো এরকম এটাই হচ্ছে আমাদের আজকে, মানে আমাদের এই যে ইয়ে তেজস্বিনী এই প্রোগ্রামের মূল।
অকুত ভয় মানুষ গড়ার কারিগর বিদ্যাসাগর বাণী ভবনের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষ জানালেন, আইকন হিসেবে আমরা মুক্তিদিকে এনেছি, যা গোটা নারী সমাজকে প্রেরণা দেবে। এই প্রোগ্রামটা কবে থেকে শুরু হয়েছে?
এই প্রোগ্রামটা আমাদের স্কুলে শুরু হয়েছে গত এগারোই আগস্ট থেকে। আজ তার সমাপ্তি অনুষ্ঠান।
টানা চলেছে, টানা চলেছে, টানা চলেছে।
যেদিনে আমাদের এটা শুরু করেছে, হ্যাঁ হ্যাঁ একদমই টানাই চলেছে, শুধু শনি রবি দুদিন করে বাদ গেছে। এবং এটা আজ তার সমাপ্তি অনুষ্ঠান। প্রথম দিনের অনুষ্ঠানে আমরা আমাদের সঙ্গে বিশিষ্ট ব্যক্তিত্বদের যেমন পেয়েছিলাম, আজও তারা আছেন। সেতু ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা মূলত করা হচ্ছে আমাদের বারাসাত জেলা পুলিশের পক্ষে, আমাদের অশোকনগর থানার সামগ্রিক ব্যবস্থাপনায় এবং তাদের সহযোগিতায় আমাদের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা এই প্রকল্পের অধীনে আছে।
মোট কতজন?
এখানে সর্বসাকুল্যে একশো জন এই প্রকল্পে অংশগ্রহণ। বিষয়টি এমনই যে সমস্ত ছাত্রীরা মূলত হয়তো তারা তাদের মনোবল হারিয়ে ফেলছে, তাদের মনোবলকে বাড়িয়ে দেওয়া এবং তাদের সেলফ ডিফেন্সটাকে বাড়িয়ে দেওয়া, অর্থাৎ নিজেকে নিজে কি করে রক্ষা করবে, শুধুমাত্র শারীরিকভাবেই নয় মানসিকভাবেও সে কী করে নিজেকে শক্ত রাখবে, তারই একটা ট্রেনিং হচ্ছে এখানে।
সমাজকে কি বার্তা দেবে?
তো এটা তো এই কেবলমাত্র দশ দিন এটা সম্পূর্ণ হতে পারে না, তো ওনারা আমাদেরকে গাইড করে যাচ্ছেন আমার মেয়েদের, তার পরবর্তীতে আমরাও এটাকে ওদেরকে যাতে এই কাজটা মানে আগামীতেও চলতে থাকে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা কখনো থেমে থাকবে না। আজ হয়তো একটা আনুষ্ঠানিক সমাপ্তি হবে বটে, কিন্তু এটা চলতে থাকবে।
ঢুকতেই দেখলাম একজন গুণী নারীকে আপনি সম্বর্ধিত করলেন, বরণ করলেন।
হচ্ছেন মুক্তি দি, মুক্তিদি মূলত ওনার এখন বয়স অনেক, প্রায় আশির কাছাকাছি বোধ হয়, তো হ্যাঁ চুয়াত্তর চুয়াত্তর বছর বয়স মুক্তিদি। তো মুক্তিদি এখন এই বয়সেও যে উনি এখনও ক্যারাটে শিখছেন এবং উনি মূলত আমাদের একটা আইকন, কারণ আমাদের মেয়েরা ওনাকে দেখেও কিছু শিখবে যে না, বয়সটা কোনো ব্যাপার নয়, মানসিক ব্যাপারটাই যে সবচেয়ে একটা বড় ব্যাপার, অর্থাৎ মনের জোর থাকলে অনেক কিছু করা যায়, উনি তার একটা নিদর্শন। তাই জন্য ওনাকে বিশেষভাবেই আমরা সম্বর্ধনা দিলাম।
আপনার নাম?
আমি ডক্টর মনোজ ঘোষ, প্রধান শিক্ষক, অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন উচ্চ বিদ্যালয়।
স্কুলের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষের দক্ষ পরিচালনায় গোটা স্কুল যেন ভিন্ন রূপে বলিয়ান হয়ে উঠল আজ। নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।